আমার আল্লাহ বলেন সাবধান, ওই লোকটা যদি ইসলামিক কোর্টে কোর্টের মধ্যে যদি বিচার দেয়, ইসলামিক কোর্ট বলবে তুমি চারজন সাক্ষী নিয়ে আসো, আর যদি তুমি চারজন সাক্ষী বের করতে না পারো তাহলে তোমার পিঠে আশিটা বেত লাগানো হবে। আল্লাহ বলেন, ইসলাম বলবে চারজন সাক্ষী নিয়ে আসো, আর যদি চারজন সাক্ষী যদি না আনতে পারো তাহলে জিনা করার কারণে বাড়ি পড়ছে একশোটা, আর অপবাদ দেওয়ার কারণে তোমার পিঠে পড়বে আশিটা বেত। দিতানি খেওরের অপবাদ, জিনার অপবাদ, হ্যাঁ অপবাদ দিলে চারজন সাক্ষী লাগবো, প্রমাণ লাগবো, আর যদি প্রমাণ বার করতে পারেন না, দিতে পারেন না, তাহলে আপনার পিঠে আশিটা বেত লাগানো। এই বিধান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইয়া দিলেন। আমার ভাইরা, একজন নবীর সাহাবী সাদ আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আল্লাহ কি এমন বিধান দান করছে? আল্লাহ নবী বলেন, আনসারদেরকে ডাক দিয়ে বলেন, রে আনসাররা, তোমাদের সর্দার সাদ কি বলে? ওই আনসাররা সাদের পক্ষে ছিল। ওই সাদ ইবনে উবাইয়া উবাইদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে করেন আমি একজন ব্যক্তিকে জিনা করতে দেখলাম, আমি কি চারজন সাক্ষী বের করতে হবে? আমি কি চারজন সাক্ষী বের করতে হবে? চারজন সাক্ষী তো বের করার আমার দ্বারা বের করা সম্ভব হবে না। আল্লাহ নবী বলেন, সাদ রে, আল্লাহর বিধান তুমি মানো কি না মানো? তুমি যদি আল্লাহর বিধান মানো না তাহলে তুমি ওটা বলো, তোমার যে যুক্তি দেখাইছো সেই যুক্তিটা তো ভালো, কিন্তু আল্লাহ যেটা বলছে তুমি এটা মানো কি না মানো, ওই আল্লাহর বিধান মানার নাম হলো ঈমান। আল্লাহ নবীর সাহাবী আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি আল্লাহর বিধান মানি, আমি তো আল্লাহর বিধান মানি, ওই আল্লাহর বিধান মানার নাম হলো ঈমান। ওই ঘটনার পরে এই ঘটনা পাওয়া যায় তাফসীর কাবীরের মাঝে পাওয়া যায়, বিভিন্ন তাফসীরের মাঝে পাওয়া যায়।
ওই ঘটনার পূর্বে পরে আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে হেলাল ইবনে উমাইয়া, ওই সাহাবী এশার নামাজের পরে আঙ্গুর বাগান থেকে ফিরতে দেরি হলো, বাড়িতে চলে আসলেন। আসার পরে দেখেন ওনার স্ত্রী কুকর্মে জড়িত, জিনার মধ্যে লিপ্ত। দেখে মন খারাপ হয়ে গেল। আল্লাহর নবীর কাছে দৌড়াইয়া গেলেন। আল্লাহ নবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও গো নবী, আমার পরিবার দেখলাম জিনার মধ্যে লিপ্ত। আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর কসম করে বলতেছি। আল্লাহর নবী বলেন, রে হেলাল, তুমি যে অপবাদ দিলা, এই অপবাদের যদি প্রমাণ না দিতে পারো, চারজন যদি সাক্ষী না আনতে পারো, তাহলে তোমার পিঠে আশিটা বেতের আঘাত লাগানো হবে। হেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ও গো নবী, আমি একমাত্র আল্লাহর উপর ভরসা রাখি। আল্লাহ তাআলা এমন বিধান দিবেন, আমার এটার ফয়সালা হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, আল্লাহ যদি বিধান দান করেন ফয়সালা হলে তো ভালো, আর যদি না হয় দেরি করবা না, তুমি যে অপবাদ দিলা এই অপবাদের লাগি ষাট জন সাক্ষী নিয়ে আসো। ওই মুহূর্তে দেখা যায় আসমান থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে ওহী নিয়ে আসলেন, আল্লাহর নবীর কাছে ওহী নিয়ে আসলেন। আর জিবরাইল আলাইহিস সালাম এমন কঠিন ওহী নিয়ে আল্লাহ নবীর কাছে নিয়ে আসলেন। ওই নবীর কাছে যখন জিবরাইল ওহী নিয়ে আসলেন, তখন নবীর গাম মোবারক জোর জোর করে শরীর থেকে পড়তেছে। নবীজি গাম মুবারক মুছে ফেললেন আর নবীজি হেসে দিলেন। সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন হাসলেন? আল্লাহ নবী বলেন যে সাহাবীরা, আমার হেলালের কথা আল্লাহ তাআলা গ্রহণ করেছেন, মঞ্জুর করেছেন। রে সাহাবীরা, আল্লাহ তাআলা এমন একটি চমৎকার বিধান দান করলেন। কি বিধান? ওই পৃথিবীর বুকে, ওই পৃথিবীর জমিনের মধ্যে যদি কোন ব্যক্তি যদি অপবাদ দিল, আর এই অপবাদে যদি কোনো প্রমাণ পাওয়া যায় না, কোনো সাক্ষী যদি পাওয়া যায় না, নিজের স্ত্রী অপবাদ করলো, জিনা করলো, আর ওই জিনার চারজন সাক্ষী বের করা সম্ভব হলো না, তার কি বিচার হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মহান আল্লাহ তাআলা তাদের জন্য তিনটা বিধান দান করলেন। জোরে হোক সুবহানাল্লাহ।
তিনটা বিধান দান করলেন, ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ওয়া উলাইকা হুমুল ফাসিকুন। কোনদিন ওই ব্যক্তিকে সাক্ষী হিসাবে গ্রহণ করা যাবে না। উলাইকা হুমুল ফাসিকুন, ওই মানুষগুলো স্পষ্ট হিসাবে ফাসিক অবস্থায় থাকবে। কেউ অপবাদ দিল আর সাক্ষী বের করতে পারলো না, প্রমাণ দিতে পারলো না। এক নম্বর বিধান হলো তার পিঠে আশিটা বেত লাগানো হবে। দুই নম্বর হলো ওই লোকটাকে কোনোদিন সাক্ষী হিসাবে গ্রহণ করা যাবে না। তিন নম্বর হলো উলাইকা হুমুল ফাসিকুন ওয়া উলাইকা হুমুল ফাসিকুন, ওই সব মানুষগুলো ফাসিক অবস্থায় থাকবে। এরপরে বিধান আমার আল্লাহ তাআলা নাযিল নাযিল করেন। আমার আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহ বলেন, তারা যদি তওবা করে শুধরাইলাই, ওয়া আসলাহু, তারা যদি তওবা করে শুধরাইলাই, ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম, তবে আল্লাহ নিশ্চয় ক্ষমাশীল। মুফাসসিরিন ব্যাখ্যা করেন, আপনি তওবা করলেন আর বললেন আল্লাহ ভুল করেছি, আল্লাহ আমারে মাফ করে দেও, আল্লাহ মাফ করে দিবে না, আল্লাহ আপনারে মাফ করে দিবেন না। আপনার উপরে ওই তিনটা বিধান কায়েম করতে হবে, তারপরে আপনি তওবা করবেন, মহান আল্লাহ তাআলা তারপরে মাফ করে দিতে পারে। ওই পৃথিবীর জমিনের মধ্যে যদি ওই ইসলামিক যদি বিধানগুলা যদি কায়েম থাকতো, তাহলে ওই পৃথিবীর জমিনের মাঝে আর জিনা থাকতো না। এরপরে দেখেন আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজাহুম ওয়া লাম ইয়াকুল লাহুম শুহাদাউ ইল্লা আনফুসুহুম ফাশাহাদাতু আহাদিহিম আরবাউ শাহাদাতিন বিল্লাহ ইন্নাহু লামিনাস সাদিকিন। কেউ যদি তাদের স্ত্রীর ব্যাপারে অপবাদ দেয়, জিনার সাক্ষী যদি থাকে না, ইল্লা আনফুসুহুম শাহাদাতু আহাদিহিম আরবাউ শাহাদাতিন বিল্লাহ ইন্নাহু লামিনাস সাদিকিন। তারা নিজেরা ছাড়া তখন একজনে চারবার সাক্ষী দিতে হবে। এই বিধান কায়েম করলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তাদের বিবাহ হারাম করে দিলেন, দুইজন রে আলাদা করে দেওয়া হলো। আর লিআনের পরে যদি গর্ভের ভিতরে যদি সন্তান থাকে, ইসলাম বলে এই সন্তানের নিসবত থাকবে মায়ের দিকে। আর পৃথিবীর মধ্যে এত সন্তান মার গর্ভের ভিতরে আছে, সমস্ত সন্তানের ইসলাম বলবে সমস্ত সন্তানের নিসবত থাকবে বাপর দিকে। তাদের দুইজনের একজনে আরেকজনের উপরে অপবাদ দিবে, লানত দিবে, আর তাদের বিবাহ বিচ্ছেদ করে দেওয়া হবে, কোনো প্রমাণ পাওয়া যাইত না তখন। এরপরে দেখেন ওয়াল খামিসাতু আন্না লা'নাতাল্লাহি আলাইহি ইন কানা মিনাল কাযিবিন। আল্লাহ নবী বলেন, হেলাল, তুমি চারবার সাক্ষী দিলা, তুমি চারবার সাক্ষী দিলা, আর পঞ্চমবার তুমি বলতে হবে, চারবার কসম করলা, পঞ্চমবার বলতে হবে আমি যদি মৃত্যু হয় মহান আল্লাহ তাআলার লানত আমার উপর হয়। ওইভাবে বলবে, যদি আমি যদি মৃত্যু হয় আমার উপর আল্লাহ তাআলার লানত আমার উপরে হয়। আন্দাজ করছো আর করতা নি জিনা, জিনার অপবাদ দিতা নে কেউরে? হ্যাঁ, জিনা করলে যদি বিবাহিত কোনো মানুষ করে জিনা, তা কইতরা তারে পাথর দিয়ে নিক্ষেপ করিয়া তারে হত্যা করা। আর অবিবাহিত কেউ যদি জিনা করে তা কইতরা তার পিঠে একশোটা একশোটা বেত লাগানো। আর যদি কইতরা যদি কেউ অপবাদ দেয়, ইলা আছে না সমাজের মাঝে, ওগো জিনাকুর, তুমি দেখছো নি জিনাকুর, হ্যাঁ অপবাদ দিলে না কোনো প্রমাণ নাই, খবরদার কারোর অপবাদ দিবা না। তাহলে যদি এইভাবে অপবাদ দেয় না, প্রমাণ যদি মিলে না, আশিটা বেত লাগানো হইল। এরপরে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াদরাউ আনহাল আযাব আন তাশহাদা আরবাআ শাহাদাতিন বিল্লাহ ইন্নাহু লামিনাল কাযিবিন। এরপর তার স্ত্রী সাক্ষী দিবে চারবার, আমি এমন কাজ করি না, স্ত্রী ও এই শাস্তি থেকে বেঁচে যাবে, যেহেতু কেউ স্বীকার করছে না। ইসলামিক কোর্ট বলবে তাদেরকে আলাদা করে দেওয়া হবে। আরবা শাহাদাতিন বিল্লাহ ইন্নাহু লামিনাস সাদিকিন, সে বলবে আমার স্বামী মিথ্যা বলছে। এরপর এরপরে পঞ্চমবার ওয়াল খামিসাতু ওয়াল খামিসাতু আন্না গাদাবাল্লাহি আলাইহা ইন কানা মিনাস সাদিকিন। পঞ্চমবার বলবে আমি যদি মিথ্যাবাদী হই আল্লাহর গজব আমার উপরে। এইভাবে সেপারেট করে দেওয়া হবে। এরপরে দেখেন ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া আন্নাল্লাহা তাওয়াবুন হাকীম, আল্লাহর এবং নিশ্চয় আল্লাহর দয়া এবং অনুগ্রহ যদি না থাকতো তাহলে আল্লাহর গজব এসে আমাদেরকে ধ্বংস করে দিতেন। ইন্নাল্লাহা তাওয়াবুন হাকীম, এবং নিশ্চয় আল্লাহ কবুলকারী।